দর্শকগণ, আমার ভক্ত, আমার ফলোয়ার, আমার অনুরাগী, বঙ্গবাসী, ভারতবাসী সবার কাছে আমার নিবেদন, প্রার্থনা, নারী সম্মান প্রশ্ন উঠে এসেছে বাংলার থেকে। এই নারী সম্মান নিয়ে একটি প্রশ্ন এসে গেছে। আমার দর্শকগণ, অনুরোধ আপনাদের কাছে, একটি নারীর কটা রূপ? শিবের অর্ধাঙ্গিনী উমা, শিব যাকে প্রণাম করে। আমার মেয়ে, আপনার মেয়ে, সমাজে মেয়ের স্থান, নারীর স্থান, যে আপনার বাড়িতে মেয়ে রূপে জন্ম নিয়েছে। আমার বোন, আপনার বোন, সমাজে যে বোন রূপে পরিচিত হয়েছে। মা, আমার মা, আপনার মা, এবং সমাজে যার সর্বোচ্চ মর্যাদা মা, প্রথম ধ্বনি। দর্শকগণ, আমার স্ত্রী, আপনার স্ত্রী, সমাজে স্ত্রীর স্থান। নিবেদন, এদের সুরক্ষার জন্য আমরা পুরুষরা একজোট হই, এক জায়গা হয়, যাতে নারীদের ন্যায় মিলে। দর্শকগণ, আমার অনুরোধ, আপনারা ধ্যান দেবেন, অনুরোধ। ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद ले आया हूं आपके लिए एक अजीब टोटका, बड़ी समस्याओं का छोटा समाधान। অনেক বড় বড় সমস্যা যার সমাধান অত্যন্ত ছোট, সরল, সহজ, অত্যন্ত সহজ, সরল। দর্শকগণ, আপনারা জানেন নটি গ্রহ, নটি গ্রহ যাকে আমরা শয়তান বলি, যে তবাহ করে দেয় আমাদের জীবনকে, আমাদেরকে বরবাদির কাহারে নিয়ে যায়। দর্শকগণ, মনে রাখবেন, এই নটি গ্রহ জীবনের পতনের কারণ। আপনার যে কোনো সমস্যার মধ্যে এই নটি গ্রহের মধ্যে কোনো একটি না একটি ইয়া দুটো হতে পারে আপনার জীবনকে খোকলা করে দিচ্ছে। যেমন দিমাগ, দিমাগ যেমন একটি কাঠকে ভিতর থেকে পুরো খোকলা করে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে বিঘটনের একমাত্র কারণ মঙ্গল।
স্বামী স্ত্রীকে দেখলে, স্ত্রী স্বামীকে দেখলে সাপ আর নেওলার মতন ব্যবহার। স্বামীর কথাকে স্ত্রী নিতেই পারে না, অথবা স্ত্রীর কথাকে স্বামী নিতে পারে না। বিবাহিত জীবন কিন্তু আলাদা আলাদা রুম। বিবাহিত জীবন শারীরিক সম্পর্ক বছর দর বছর নেই। নটি গ্রহ, নিকৃষ্ট কেতু আর মঙ্গল পারিবারিক জীবনকে তাহেস নেহেস করে দেয়। দর্শকগণ, আপনার ছেলে পড়ালেখা করছে না, তার একমাত্র কারণ বুধ। বুধ যে বালক স্বভাব, বুধ যদি কোনো খারাপ গ্রহের সঙ্গে থাকে তাহলে মনে রাখবেন আপনার ছেলের পড়ালেখা হবে না। নম্বর বেতাহাস মেহনত করবে কিন্তু নম্বর আসবে না, পড়াতে মন লাগবে না, পড়তে চাইবে না। প্রারম্ভিক জীবনে ভালো পড়লো কিন্তু ইম্পর্টেন্ট সময় সে খারাপ রেজাল্ট করে নিল, বুধ। দর্শকগণ, ডাইভোর্স কেন হয়? ডাইভোর্স এই জন্য হয় কেন কি আপনার বৃহস্পতি খারাপ, সংসারকে বেঁধে রাখে, সংসারকে বেঁধে রাখে একমাত্র বৃহস্পতি। বৃহস্পতি না চাইলে কখনো স্বামী স্ত্রীর মধ্যে দরার আসে না, স্ত্রীকে অসুস্থ করে দেয়, সংসারের মধ্যে টাকা চলে যাবার জন্য একটা ড্রেন বানিয়ে দেয় ডাক্তার, উকিল, পুলিশ। ডাক্তার, উকিল আর পুলিশ হচ্ছে টাকা যাওয়ার একটা ড্রেন। বছর পর বছর আপনি যে টাকাটি জমা করেছেন সেটা রোগে শেষ হয়ে গেল, ডাক্তার। দর্শকগণ, নটি গ্রহের নটি চক্র। আজকের টোটকা কি করলে আপনি নটি গ্রহকে একসঙ্গে দমন করে দেবেন? ওয়ান শট নটি গ্রহ দমন। আজকের আগে শুনেননি, ভাবেননি, কেউ বলেওনি। মনে রাখবেন, আমাদের এই হাত, এই হাতে 5টি আঙ্গুল, এবং মনে রাখবেন প্রত্যেকটি আঙ্গুল একটি গ্রহকে নিয়ন্ত্রিত করে। থামস শুক্রকে নিয়ন্ত্রিত করে। আমাদের এই আঙ্গুলটি এটি বৃহস্পতিকে নিয়ন্ত্রিত করে।
দর্শকগণ, এই ছোট আঙ্গুলটি বুধকে নিয়ন্ত্রিত করে, আর তার পরের আঙ্গুলটি মনে রাখবেন রবিকে নিয়ন্ত্রিত করে। এবং এই পাঁচটি আঙ্গুলের মধ্যে মাঝখানের আঙ্গুলটি সব থেকে বড়। কেন? প্রকৃতি, ঈশ্বর ইঙ্গিত দিয়ে গেছে, ইশারা করে দিয়েছে আপনার জন্য টোটকা। এতগুলো গ্রহ যে আপনার হাতে আছে, সেখানে মাঝখানের আঙ্গুলটি সব থেকে বড়, অর্থাৎ সে চাইলে সবাইকে দমন করে দিতে পারে। দর্শকগণ, বলা হচ্ছে ধাতুর মধ্যে সর্বাধিক শক্তিশালী ধাতু, যার থেকে আরো শক্তি নির্মাণ হয়েছে, সেটা হচ্ছে লোহা। দর্শকগণ, সেটা হচ্ছে লোহা। বলা হচ্ছে একটি লোহার আংটি, একটি লোহার আংটি সমস্ত নটি গ্রহকে দাবিয়ে নিজের প্রেসারে রেখে দেবে, কাউকে উপরে উঠতে দেবে না, ব্যালেন্সে রাখবে। সেটা হচ্ছে একটি লোহার আংটি আপনি মাঝখানের আঙ্গুলে পড়বেন। না তো এটা শনির আংটি, না এটা রাহুর আংটি, না এটা কাউর আংটি। পিওর লোহা, যেটা দিয়ে কিল তৈরি হয়, কিল পেরেক তৈরি হয়, পেরেকের পিওর লোহা। মনে রাখবেন, পেরেকটি হচ্ছে পিওর স্টিল নয়, লোহার আংটি। একটি পিওর লোহাকে পেরেককে দিয়ে আপনি আপনার মাঝখানের আঙ্গুলের একটি রাউন্ড আংটি বানান, কোনো ডিজাইন না কিছু না। দর্শকগণ, শনিবারে পড়বেন, দেখবেন এক মাসের মধ্যে আপনার জীবন কোথার থেকে কোথায় চলে গেল, মনে হবে সমস্ত সমস্যা সমাধান, টেনশন নেই, রোগ নেই। দর্শকগণ, আজকের আমার টোটকা এটা যে একটি লোহার আংটি মাঝখানের আঙ্গুলে পড়ুন আর সুখ আর সমৃদ্ধি ভোগ করুন। সময় শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।